Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুনভাবে কিন্তু সকালটাকে শুরু করে দিলাম। তো সকাল সকাল এক একদিন এক এক রকমভাবে তোমাদের সামনে ব্লগটা কিন্তু শুরু করে দিই, কারণ একঘেয়েমি ব্লগ দেখতে তোমরাও ভালোবাসো না। আর যেহেতু সংসারের কাজকর্মই বেশিরভাগ দেখায়, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। সংসারের সমস্ত বাসি কাজ কিন্তু সকালবেলা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমি সকালের খাবার বানাতে। প্রথমেই খুব ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি, কারণ সংসারের কাজের পাশাপাশি খাবার দাবারের দিকেও নজর রাখতে হবে, আর সেটা একমাত্র আমাদের গৃহিণীদেরই কিন্তু রাখতে হয়। আর যা গরম পড়ছে, গরমের দিকে ধ্যান দিয়ে খাবার দাবারগুলো কিন্তু তৈরি করতে হয়। আর ময়দাটাকে আমরা একদমই অ্যাভয়েড করি, খুব অল্প পরিমাণে, হয়তো মাসে এক দুবার ময়দা খাওয়া হয়, তাও আমি খাই না, মেয়েকে দিই। আদারওয়াইজ আমরা আটাটাই বেশি ব্যবহার করি। এই দেখো, এগুলো কিন্তু আটার লুচি। তো খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর লুচি যখন বেশ ফুলকো ফুলকো হয় তখন কিন্তু বেশ ভালোও লাগে। এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি বানিয়েছি। তো ভালো করে সকালবেলা আজকে অন্যরকম একটু খাবার আয়োজন করা হয়েছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে সারাদিন, আর রাতের দিকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল। রাতটা ভালো গেছে, সকালবেলা যে গরম সেই গরমই আবার পড়েছে। তো যাই হোক, এই গরমের মধ্যেও সকালবেলা উঠে যে এত সুন্দর খাবার আয়োজন করলাম, সংসারের কাজের পরি মানে কাজের পাশাপাশি খাবারের সৌন্দর্যটা, খাবারের একটা সুন্দর আয়োজন যদি আমরা করে পরিবারের সবার হাতে দিই, তাদেরও কিন্তু মনটা ভালো লাগে। তো এই দেখো, আজকে সকালের খাবারে রয়েছে চিকেন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে লুচি। তারপর আমি আর মেয়ে বসে গেছি খেতে। এত সুন্দর খাবার আজকে বলবার মতো না। চিকেন রান্নাটা তো দুর্দান্ত হয়েছে। তো দুজন মিলে গল্প করতে করতে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে দুপুরের জন্যে চালটা ভিজিয়ে রাখলাম। সবাই তো জানো আমি চাল ভিজিয়েই রান্না করি, কিছুক্ষণের জন্যে চালটা ভিজবে আর আমি আমার অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। এটা করলে কি হয়, চালের ভেতরে যে কেমিক্যাল থাকে সেটাও বেরিয়ে যায়, আর চালটা ভিজেও যায়, ভাতগুলোও সুন্দর হয়। তারপর দেখো রোদ্দুরের মধ্যে উঠে গেছি ছাদে আম পাড়তে। সেদিন দেখলাম গাছ থেকে কি দুটো আম পড়েছিল, আমগুলো পাকা। ভাবলাম কি গাছের আম বুঝি সব পেকে গেছে। ও মা, গাছ থেকে আম পাড়তে গিয়ে দেখি একটা আমও পাকেনি, সব ফেটে ফেটে যাচ্ছে। তো আর কি, গরমের সময় আম মাখা খাওয়ার মজাই আলাদা। এই দেখো আম মাখা করে কলা পাতায় আম মাখা খাচ্ছি। তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে।
আম মাখাটা তো বেশ জমিয়ে খেলাম, কিন্তু এখন হয়তো বয়সের সাথে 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 আম মাখা খেলে না ভীষণ গ্যাস হয়, তবুও এই প্রথমবার আমি খেলাম এবছরে আম মাখা। তারপর এই যে রান্না হচ্ছে আজকে মাছের ডিম। দেখো মেয়ে আমার পেছনে চলে এসছে, আর ওর কাজ খেলাধুলার সাথী নেই, আমি ওর সব। এই দেখো আমার পেছনে লাগছে, আমার চুলের মধ্যে হাত দিচ্ছে, আমাকে শিং বানিয়ে দিচ্ছে, কত কিছু মাকে নিয়েই তার দুনিয়া। তো এই যে মাছের ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর এখন আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুবই সিম্পলভাবে রান্না করব। রান্না বান্নায় বেশি সময় নষ্ট করা বা বেশি মশলা দিয়ে স্পাইসি বানানো আমরা একদমই পছন্দ করি না। খুবই সিম্পলভাবে রান্না বান্না করি, মশলা তেল খুব কম দিয়ে রান্না বান্না করি। আর শর্টকাট রান্না বলতে পারো, আদা জিরে লঙ্কা দিয়ে এখানে ভালো করে ভেজে নিয়েছি পটল আলুগুলো, এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পটল আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব, আদা জিরে লঙ্কা। তো তারপর এর মধ্যে একটুখানি স্বাদ অনুসারে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। এইভাবে একবার মাছের ঝোল বা মাছের ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। আর এই গরমে পাতলা পাতলা খাবার তো খুবই ভালো লাগে। তারপর এই যে বানিয়ে নিচ্ছি একটু শাক ভাজা। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত সদস্য হওনি তাদের অনুরোধ অনুরোধ রইল আমার পরিবারের সদস্য হওয়ার জন্যে। চাইলে ব্লগটা তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারো। অবশ্যই একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো। খুব বৃষ্টি হচ্ছে এখানে। তারপর এই যে সন্ধ্যাবেলায় চা, ম্যাগি আর ডিম অমলেট, যে যেটা খাবে সেই মতন বানানো হয়েছে। তো আজকের মতো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।